মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণ ও নির্যাতনের শিকার শিশুটির শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি বলেন, সিএমএইচের চিকিৎসকরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা সবাই প্রার্থনা করি শিশুটি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। সিএমএইচের চিকিৎসকরা জানিয়েছেন, বুধবার শিশুটির দুইবার Cardiac Arrest হয়েছে। বর্তমানে সে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে Life Support এ রয়েছেন। সিএমএইচের চিকিৎসক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা শিশুটির চিকিৎসায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।